আজকে আপনাদেরকে জানাবো আওয়ামী লীগ সরকার আমলে যেই সব সড়ক বাজেট হয়েছিল, সেই বাজেটে কেমন কাজ করছে বর্তমানে সরকার আমলে। আপনাদেরকে জানাতে চাই, নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় বসুরহাট টু মৌলভীবাজারের যেই সড়ক নির্মাণ হচ্ছে, এই সড়কটির ব্যয় ধরা হয়েছে 13 কোটি টাকা। কেমন চলছে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানাবো। ততক্ষণ দর্শক আমাদের সাথে থাকুন। আমরা বিভিন্ন অভিযোগ পেয়েছি, সেই অভিযোগের ভিত্তিতে আমরা আপনাদেরকেও নিয়ে যাব, আমরাও যাব।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
বসুরহাট মৌলভীবাজার সড়কে অনিয়ম, প্রতিবাদ করতে গেলে চাঁদা চেয়েছি বলে উল্টো ফাঁসানোর চেষ্টা করে বলে অভিযোগ করে স্থানীয়রা।
কার্পেটিং নিয়ে যে ইয়েগুলা দিছে সব বালু, এই পাথরের সংখ্যাগুলো কম, এই যে দেখেন, এই।
এখানে যে কাজটা করা হয়েছে, কোনো কার্পেটিং করা হয় নাই, তেল দেওয়া হয় নাই, দেখেন কি অবস্থা।
তেল দেওয়া
আর এখানে যে কাজগুলো করা হচ্ছে, যে কার্পেটিংটা করা হচ্ছে না, এখানে কোন তেল আছে এখানে? এখানে কোনো তেল নাই, এভাবে কাজ করতে হচ্ছে, বালু, সব বালু মাটি।
আগে তো তেল দেওয়ার নিয়ম।
জি, আজ জনগণ যদি কিছু বলে, ওরা বলতেছে কি জনগণ চাঁদা চাইছে, কিন্তু কোনো জনগণ চাঁদা চাইছে না। এরপরও এরা জনগণের বিরুদ্ধে বলতেছে, আর এরা কেউ কথা শুনতেছে না। এরা জেনে হচ্ছে এমনি কাজ করে। আপনারা দেখেন কাজগুলো দেখেন, আপনারা দেখেন একটু কাজগুলো দেখেন। এই এলাকাতে কোনো লোক কথা বলে না, বললে বলে চাঁদা চায়, টাকা চায়, এগুলো চায়, কিন্তু কেউ এগুলো কথা বলতেছে না। সবাই বলতেছে আমাদের এলাকার কাজটা সঠিকভাবে হোক।
নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট থেকে মৌলভীবাজার পর্যন্ত 7.5 কিলোমিটার সড়ক নির্মাণে চরম অনিয়মের অভিযোগ করে স্থানীয়রা। অভিযোগ রয়েছে, সড়ক ও জনপথ বিভাগের কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে এই অনিয়ম চলছে।
সুইচগেট টু মৌলভীবাজার যে রোডটা হচ্ছে, কিন্তু এই রোডটা আমরা রোডস এন্ড হাইওয়ের কাজ যখন ঢাকাতে যাই, তখন অধিকাংশ পাথর থাকে বেশি। এখানে কি করছে, মানে আপনার যে আগের রোডটা ছিল, সেই রোডটারে এই কণাগুলারে খালি মিক্স করে শুধু দেখছি বালু, বালুর পরিমাণ আমরা বেশি দেখছি, কিন্তু পাথরটা আমরা বেশি দেখি না। পাথর যখন হবে বেশি এবং কংক্রিট যখন বেশি হবে, তখন হবে এটা টিকসই। এবং কালকে আমি যখন ওই যে রোলিং দিয়ে ডলতেছে, ওনাকে বলতেছি, এই রোডস এন্ড হাইওয়ের কাজ এত নর্মাল কেন? এখানে তো লোড, আপনার বড় গাড়ি যখন মাল নিয়ে আসবো, এটা তো ফেটে যাবে। ক ভাই, এটা তো যে হিসাবে দিছে মনে হয় ওয়ান টাইম, এখানে বড় গাড়ি চলতে পারবে না। তাহলে আমি বলতে চাচ্ছি, মানে ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে আমরা চাচ্ছি পুরা দেশে যাতে দুর্নীতিমুক্ত হয় এবং ভালো কাজ হয়। সেক্ষেত্রে আমাদের মন ওদের মনের মতো কাজটা হয় নাই। কি কারণে হয় নাই? এখানে তো কোনো চাঁদা টাদা কাউকে দেওয়া হয় নাই, তারপরে কেন এই রোডের ভালো কাজ হয় নাই? এই কারণে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমার এই কাজ যদি ভালোভাবে হতো তাহলে এই অর্থ দিয়ে অন্য কাজটা করা হতো। এভাবে সারা বাংলাদেশে যদি রোডের দুর্নীতি এবং সড়কের দুর্নীতি বন্ধ করা হয় তাহলে আমাদের অন্য ক্ষেত্রে আমাদের উন্নয়ন করা সম্ভব।
স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ১৩ কোটি টাকা ব্যয়ে পিএমপি প্রকল্পের আওতায় কাজটি বাস্তবায়ন করেছে এসএবি গ্রুপ নামের একটি ফেনীর ঠিকাদার প্রতিষ্ঠান।
কিসের ভিত্তিতে আপনার কাজগুলো করেন? মানে ওয়ার্কআউট ছাড়া?
ওয়ার্কআউট এটা তো ঠিকাদারকে দিছে, মুন্ডিও দেবে, এটা আমাদেরকে তো দেনা, সাইডে দেনা, সাইডে ইঞ্জিনিয়ারদেরকে দেনা।
শুধু আপনাদের মুখে বলে দেয়?
হ্যাঁ, মুখে দিক নির্দেশনা দিয়ে যেভাবে আমরা এইভাবে কাজ করছি। ইঞ্জিনিয়ার হিসেবে আছি সালাউদ্দিন।
সড়ক নির্মাণের শুরুতেই বালি ও পাথরের মান নিয়ে প্রশ্ন তুলে এলাকাবাসী। স্থানীয়রা জানান, সড়কে সর্বোচ্চ নিম্নমানের সামগ্রী ব্যবহার হয়েছে, মাটির উপরেই পিচ ঢালাই করা হয়েছে। বারবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি। সওজের কিছু কর্মকর্তা এই অনিয়মে জড়িত। স্থানীয়দের অভিযোগ, শিডিউল অনুযায়ী সড়কে প্রাইম কোট না দিয়ে সরাসরি কার্পেটিং করা হয়েছে। বৃষ্টির পানি জমে থাকা কাদামাটির উপরেই চলে পিচ ঢালাই। এতে বর্ষা মৌসুমে সড়কের কার্পেটিং উঠে যাওয়ার আশঙ্কা করছেন সবাই। বৃহস্পতিবার বিকেলে কদমতলা বাজার এলাকার স্থানীয় জনতা সাংবাদিকদের দেখে কঠোর প্রতিবাদ জানায়।
কিভাবে করেছে এটা দেখলাম, ফাতর উপরে, ফাতরের ডলি, ফাতর উপরে ফিস দেয়, ফিস দিয়া তারপরে ককরগুলা ঢালাই দেয়, ইয়াগুলো ফাতরগুলা ঢালাই দেয়। এখন দেখো খালি মাটির মাটি করে যাইতেছে।
Mohammad Nazimuddin project manager SAB গ্রুপের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি।
কার্পেটিংটা করা হচ্ছে না।
অভিযোগের বিষয়ে জানতে নোয়াখালী সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সৌম্য তালুকদারের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।
জনগণের যদি কিছু বলে, এরপরে এরা জনগণের বিরুদ্ধে বলতেছে।
অনিয়ম বন্ধ করে নতুন করে কাজ শুরুর পূর্বে মান নিয়ন্ত্রণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। সংবাদ শেষ করছি, রাইসা ভূঁইয়া।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।